Hello guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। তো এখন হচ্ছে দুপুরবেলা। এই দেখো, আমি একটা বিয়ে বাড়ি চলে আসলাম। তো আমি নিয়ে আসছি বৌদিকে, আমার পিসির ছেলের বউ। বৌদি হচ্ছে সাজাবে নতুন বউকে। তো এই যে এটা হচ্ছে বউ আর এই যে হচ্ছে বৌদি। তো আমার একটা দাদা বউ পালিয়ে নিয়ে আসছে, ওরই বিয়ে। তো এখানেই তো এখন যাবো আমরা জল ভরতে। চলো চলো। তো রাস্তায় তো পুরা নাচতে নাচতে চলে আসলাম। এই যে নদীর পাড়ে জল ভরতে, জল ভরছে, আর এদিকে কেউ কেউ সেলফি উঠছে। আমিও উঠে নিলাম কয়েকটা। উঠে নেওয়ার পর এই যে সবাই আছে, তো এখন আমরা আবার চলে যাব। চলো, রাস্তায় গিয়ে পুরা নাচ হবে, দেখা হবে, চলো।
তো গাইস, তারপরে আমি সন্ধ্যাবেলা একদম বিয়ে বাড়ি চলে এসেছি। সন্ধ্যাবেলা থেকে সন্ধ্যার সময় আর কি 6-5টাতে বিয়ে ছিল। আমি রেডি সেডি এসে দেখি অর্ধেক বিয়ে হয়ে গেছে। এই দেখো, এদিকে দাদা বৌদি বসে আছে। তো ওদেরকে কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দাদার বিয়ে, তো একটু মজা তো করতে হয় না? তো এই যে তারপর ওখানে এই যে বৌদের সামনে আসলাম, চলে আসলাম। এখানে একটু আর কি স্টাইল মারছি, বিয়ে বাড়িতে তো স্টাইল মারতে হবেই না। তারপর আমরা চলে গেলাম খাওয়ার ওখানে। খাওয়ার ওখানে এতটা যে ভিড়, কি আর বলবো, লাইন ধরে খেতে হয়। তো পরে আমরা এখানে আর খাইনি, ঘুরে চলে আসলাম। তো এবার খাওয়াবে, তারপর আমরা খাবো। তো তারপরে যে আমি চলে গেলাম খেতে, এই যে একটা পকোড়া দিয়েছে, সেটাই আগে টেস্ট করছি কীরকম লাগছে। গাইস, এরকম লাইন দিয়ে খাওয়া ফার্স্ট টাইম খেলাম। তো আমাদের খেতে খেতে মনে করো সাড়ে 11টার মতো বেজে গেছে, পৌনে 12টা বাজে। তো গাইস, এই যে আমার খাওয়া দাওয়া শেষ, আমি এখন বাড়ি চলে যাবো। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।